আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি doctor Ejaz Mahmud, American wellness সেন্টারে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে আপনাদের সামনে আরো একটি সফলতার গল্প নিয়ে হাজির হয়েছি। আমাদের প্রতিষ্ঠান american wellness center, এখানে প্রফেসর ডক্টর মুজিবুল হকের যে গাইডলাইন সেটা প্রপারলি ফলো করে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং সেই প্রোটোকল অনুযায়ী চিকিৎসা করে আমাদের একজন সম্মানিত পেশেন্ট শফিউল্লাহ সাহেব, উনি এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে। তো উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ ট্রিটমেন্ট নিচ্ছিলেন। ওনার বেসিক্যালি আলসারেটিভ কোলাইটিস ছিল, পাশাপাশি ওনার হচ্ছে ডাইজেশনটা প্রপারলি হতো না, হ্যাঁ, স্ট্রেস অনেক বেশি ছিল, তারপরে পাইলসের সমস্যা ছিল, তারপরে অনেক বেশি দুর্বল ছিল। আপনারা জানেন যে আলসারেটিভ কোলাইটিস একটা অটোইমিউন রোগ, এটা পরিপূর্ণভাবে ঠিক হওয়া খুবই মুশকিল, খুবই ঝামেলার একটা রোগ। তারপরেও আমরা দেখছি যে যদি কেউ প্রপারলি খাবারটা মেনটেন করতে পারে, লাইফস্টাইলটা ফলো করতে পারে এবং যদি কিছু ন্যাচারাল মেডিসিনের সাপোর্ট নিতে পারে, পাশাপাশি যদি থেরাপিউটিক যে অ্যাপ্রোচগুলো আছে সেগুলো নিতে পারে, সে সম্পূর্ণরূপে সুস্থ হতে পারে। তো আজকে আমি শফিউল্লাহ সাহেবের মুখেই শুনবো আসলে উনি এখানে আসার আগে কি অবস্থায় ছিলেন এবং এখন কি অবস্থা। শফিউল্লাহ সাহেব বলেন, এই যে আপনার সমস্যাগুলো ছিল, এখন আপনি কেমন ফিল করছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আগে যখন আসছিলাম তখন আমার ব্লিডিং হইতো এবং 2-3 বার পায়খানা হইতো একদিনে। প্রত্যেক পায়খানা দিয়ে আমার রক্ত যেত। এর আগে রক্তের সাথে মিউকাসও যেত। এখানে এসে আল্লাহর রহমতে চিকিৎসা নিলাম। নেওয়ার পরে দেখলাম যে আস্তে ধীরে কমে গেছে, ব্লিডিং কমে গেছে। এমনকি ব্লিডিং সপ্তাহের পর সপ্তাহ আর যাচ্ছে না। তারপরেও মাঝে মধ্যে যদি আমার কোনো খাবারের অনিয়ম হয় বা রাত্রে ঘুম কম হয়, তখন একটু যদি আমি রাত জাগি, এরকম যদি কোনো সমস্যা করি, তখন হালকা ব্লিডিং হয়। এরপরে হচ্ছে কি এখন আল্লাহর রহমতে আমার ওজনটা কম ছিল স্যার, ওজনটা খুব কম ছিল, 46।
হ্যাঁ, আসলে মিরাকুলাস এটা আসলে উনি যখন আমার এখানে আসে এক মাস আগে, ওনার ওজন ছিল 46 কেজি। হ্যাঁ, আমি এটা মেপে রাখছিলাম। তো এখন ওনার ওজন হচ্ছে 52, অর্থাৎ এক মাসে 6 কেজি ওজন গেইন করছে।
আলহামদুলিল্লাহ।
যাদের এ ধরনের সমস্যা থাকে, colon এর সমস্যা থাকে, তাদের আসলে ওজন ডে বাই ডে কমে যায়, এটা আমরা জানি। তো মাশাআল্লাহ এখন আপনাকে তো আমি ফার্স্টে চিনতেই পারি নাই, মানে প্রথম দিন যখন আসছিলেন তখনকার সাথে এখন অনেকটাই ডিফারেন্ট।
জি,
স্কিনের যে গ্লোয়িংনেস, হ্যাঁ, স্কিনের যে কালার সেটাও চেঞ্জ হয়ে গেছে।
ডিফারেন্ট। জি জি জি।
তো এটা আর কি। তো আমাদের যারা এই ধরনের সমস্যা যারা ভুগছে তাদের উদ্দেশ্যে এক মিনিট কথা বলে দেন যে তাদের আসলে কি করা উচিত,
না, আসলে আলহামদুলিল্লাহ আপনারা যদি সঠিক সময়ে আসেন এবং ওয়েলনেস সেন্টার আসেন, american wellness center, এটা আসলে আশা করি আলহামদুলিল্লাহ আপনারা আমার মতো ভালো ফলাফল পাবেন।
আপনি কি ফলো করছেন একটু সংক্ষেপে বলেন।
আমি আসলে লাইফস্টাইলটা চেঞ্জ করেছি আগে থেকেও। আমি অবশ্য কয়েক মাস বা 2 মাস রাত জাগছিলাম, এই যে কারণে আমার মনে হলো যে প্রবলেমটা হয়েছে, আমি রাত জাগাটা ফেলে দিলাম। তারপর আমার ওই যে টাটকা খাবার এবং সামুদ্রিক মাছ এগুলো আমি খাই, আর অনেকগুলো সাপ্লিমেন্ট দেওয়া হয়েছে অনেক, ওই সাপ্লিমেন্টগুলো খাচ্ছি।
মানে এখানে যে গাইডলাইনটা দেওয়া হলো সেটা ফলো।
এই গাইডলাইনটা আমি ফলো করছি আপনাদের। ভিটামিন ডি নেওয়া, ওই যে আপনার রোদের মধ্যে থাকা, ওটাও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব রোদে থাকতে, ভিটামিন ডি সংগ্রহ নিতে। এইভাবে আমি সময়টা কাটাইছিলাম আর কি স্যার।
তো ভিউয়ার্স, আমরা চাই এরকম শত শত হাজার হাজার আমরা সফলতার গল্প নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি। তো দেখা হবে নতুন কোনো সফলতার গল্প নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।